সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব গোনাহর কারণে পার্থিব যে ক্ষতি হয়। পাপের কারণে জ্ঞান অর্জন থেকে বঞ্চিত থাকতে হয়, রুজি কামাইতে বরকত হয় না, ইবাদত বন্দেগীতে মন বসে না, ন্যাক্কারদের সংসর্গ ভালো লাগে না। অনেক সময় কাজে কর্মে বিভিন্ন রকমের বাধা বিঘ্ন সৃষ্টি হয়, অন্তর পরিষ্কার থাকে না, হৃদয়ে জং ধরে যায়, সাহস কমে যায়, এমনকি মনের দুর্বলতার কারণে অনেক সময় শরীর দুর্বল হয়ে পড়ে, মনে আনন্দ থাকে না, ফলে ন্যাক কাজ ও ইবাদত বন্দেগী হতে বঞ্চিত থাকে, হায়াত কমে যায়, তওবা করার সুযোগ হয় না, পাপ করতে করতে শেষ পর্যন্ত পাপকে পাপ বলে মনে হয় না, বরং ভালো বলে মনে হয় তাকে। এমন হওয়াটাও খুবই দুর্ভাগ্যের আলামত। আল্লাহ পাকের কাছে লাঞ্ছিত ও অপমানিত হয়। অনেক সময় পাপের কারণে অন্যান্য লোক এমনকি জীবজন্তুরও দুঃখ কষ্ট ভোগ করতে হয়, পরে তাদের বদদোয়া ও অভিশাপে পতিত হতে হয়। জ্ঞান বৃদ্ধি ক্রমশ লোপ পেতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তার প্রতি অভিশাপ পড়তে থাকে, ফেরেশতাদের দোয়া হতে মাহরুম হয়ে যায়, দেশের ফসলাদির উৎপাদন কমে যায়, লজ্জা শরম কিছুই থাকে না, আল্লাহ পাক যে কত বড় ক্ষমতাশালী সে খেয়াল অন্তর থেকে দূর হয়ে যায়। আল্লাহ তাআলার নেয়ামত ক্রমশ কমতে থাকে, চতুর্দিক হতে নানা রকম আপদ বিপদ বালা মুসিবত ঘিরে ধরে, শয়তান তার উপর শয়তানি প্রভাব বিস্তার করে, সর্বদা মন অস্থির থাকে, মৌতের সময় কালেমা নসিব হয় না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়, শেষে বিনা তওবাই মৃত্যুবরণ করে। সম্মানিত গাইস, আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম গোনাহের কারণে পার্থিব যে ক্ষতিগুলি হয়, তা আমরা অবশ্যই এই গোনাহের কাজগুলোর থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ, এবং যে কাজগুলি করলে আল্লাহ এবং তার রসুল সন্তুষ্টি অর্জন করে সেই কাজগুলি আমরা করব। আল্লাহর আইন এবং রসুলের হাদিস মেনে চলার চেষ্টা করব। আর পরিপূর্ণ ঈমান কিভাবে আনা যায় সেটার উপরেই আমরা সবসময় ফিকিরের মধ্যে থাকবো, যাতে আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।